দর্শক, ওই যে দেখা যাচ্ছে এরা কি যেন লাগাচ্ছে মাটির মধ্যে। চলেন দেখি আমরা যাই, দেখি কি লাগাই এরা। এ রিয়ন, এ কি লাগাচ্ছে?
হ্যাঁ ভাইয়া, মালটা লাগাচ্ছি, মালটা।
মালটা।
হুম, সকালে তো ভাই পেঁয়াজ লাগা, মালটা লাগাচ্ছি।
এ মাটির মধ্যে মালটা লাগায়? তে মাটির মধ্যে কে মালটা লাগায়? পাগল টাগল হয়েছে না কেবা?
না পাগল হবো বাকা ভাই, সকালে পেঁয়াজ লাগা মালটা লাগা দেখতেছে না,
তে পাগল পাগল হয়েছে না কি হয়েছে? তে পাগলই তো। এ মাটির মধ্যে কে মালটা লাগায় নাকি?
মালটা লাগা দেখি আমরা এইবার।
না না, মালটা লয় কি, এতে এতে পেঁয়াজ দেখতেছি দর্শক, এতে পেঁয়াজ মনে হচ্ছে না, এ তো পেঁয়াজ দেখতেছি, এ পেঁয়াজ লাগাচ্ছে। তে এত বড় পেঁয়াজ কে?
এতবার পেঁয়াজ লাগার লাগে ভাই,
এত বড় পেঁয়াজকে মাটির মধ্যে গাড়ে? পেঁয়াজের যে দাম, পেঁয়াজের যে দাম, এত বড় পিসকে মাটির মধ্যে গাড়ে নাকি?
আমরা পাগল হয়েছি নাকি তাহলে?
এ পিস তো বাজারে পাঁচ হাজার টাকা এমন।
না থাকে ভাই, দেহেন নেশন।
এ কি আসলে কি হবি কন দি?
এটা দানা হবে, দানা কদম।
কদম। এই এত বড় পিস কদম হয়?
কদম তো এরকম লাগা লাগে।
তা আমরা তো আগে দেখছি যে ছোট ছোট পিস লাগাইছে কদমের জন্য, আর আপনারা এক একটা পিস দেন তো দর্শক, এক একটা পিস হচ্ছে একশো গ্রামের উপরে হবিনি, আর এরা এই এক একটা পেঁয়াজ মাটির মধ্যে গাড়তিছে, এ ময়া দয়াও নাই শরীরে। আসলে এতে কিরম কদম হবি? দেন স্পেশাল।
স্পেশাল স্পেশাল কদম হবে, স্পেশাল কদম।
এ কি জাতের পিস? এ কি জাতের পিস এত বড় বড়?
এটা হাইব্রিড, লালতীর হাইব্রিড।
কি হাইব্রিড এটা? এই লাল তিরির হাইব্রিড। ওই সেই লাল তিরির হাইব্রিড নাম করা হাইব্রিড না?
হ্যাঁ, ছাপ্পান্ন টাকা কেজি।
ও, এই বছর ছাপ্পান্ন হাজার টাকা কেজি গেছে।
হ্যাঁ, সেই লালতি হাইব্রিড।
আপনারা কিনেছেন ছাপ্পান্ন হাজার টাকা কেজি বীজ কিনেছেন?
হুম, কিনছি
ও, সেই পিজিতে এই সেই সেই দানাতে এই পিস হয়েছে না?
আবার পাঁচ হাজার টাকা মন কদম। হুম,
এই পিজিতে তাহলে কদম কি কদম কীরকম হবে?
কদম ভালো হবে ইনশাল্লাহ,
এখন এডিতেন সামনের বছর মানে কদম উৎপাদনের জন্য এই পেঁয়াজটা লাগাচ্ছেন আপনারা।
আবার কদম
ও, তাই তো কই যে এত বড় বড় পিস কি জন্য লাগাইতেছে। আসলে দর্শক, এরা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পেঁয়াজ কিন্তু এরা লাগাচ্ছে। তো এই পেঁয়াজ থেকে সামনের বছর কদম উৎপাদনের লক্ষ্যে এরা এই পেঁয়াজটা লাগাচ্ছে। আসলেও অসাধারণ কিন্তু পেঁয়াজের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এবং এক একটা পেঁয়াজের সাইজ হবে প্রায় একশো গ্রাম এবং গড় এভারেজ ওজন হবে আশি গ্রাম করে, এবং কতকটা কিন্তু একশো গ্রামের উপরেও আছে, একশো বিশ থেকে তিরিশ গ্রাম এরকম সাইজের আছে।
আশি গ্রাম।
এখান থেকে এই পেঁয়াজগুলো কদম রোপণ হচ্ছে এবং কদম এবছর রোপণ করে যে কদমটা উৎপাদন হবে, অর্থাৎ যে বীজটা উৎপাদন হবে সেই বীজ থেকে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আবার পেঁয়াজ রোপণ করা যাবে এই বীজ থেকে। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমরা এই যে লাল তীরের হাইব্রিডের যে কদম পেঁয়াজ এটা রোপণ করতেছি, এবং আরও যে জাত আমাদের রয়েছে ক্রসেস আশি, সেটাও আমরা আমাদের জমিতে রোপণ করতেছি।
না লাগা লাগাইলাম।
এই পেঁয়াজ থেকেই কিন্তু আমরা বীজ উৎপাদন করব এবং এই বীজটা ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে পরে আমরা সামনের বছর আপনাদের মাঝে বীজটা ছড়াই দিতে পারবো। তো দর্শক, আমাদের জন্য দোয়া রাখবেন।
আমরা যেন এই কদম চাষে সফল হই এবং আপনাদের মাঝে এই বীজটা দিতে পারি, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা যেন এই বীজটা আপনাদেরকে দিতে পারি। এই যে দেখুন, এখানে আমাদের কিন্তু এই যে বেডগুলা প্রস্তুত হয়ে গেছে। আমরা এখানে কদমটা রোপণ করার পরবর্তীতে আমরা এখানে বেড উঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ড্রেন সিস্টেম করে এখানে বেড উঠায় আমরা কিন্তু এই কদমটা রোপণ করতেছি। আধুনিক যে পদ্ধতি, সেই পদ্ধতি অবলম্বন করে এবং এর পরবর্তীতে আমাদের যে কদমটা গাছ হবে, গাছ থেকে যে ফুল হবে এবং ফুল যখন ফুটবে আমরা এই ফুলগুলাকে হাত পরাগায়নের মাধ্যমে কিন্তু আমাদের যে বীজ উৎপাদন এটা কিন্তু আমরা করব। তো আমাদের সম্পূর্ণ প্রসেস প্রক্রিয়াগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। দর্শক, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজটা আছে, পেজটা ফলো দিয়ে যাবেন। দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।